এই ঘটনা বলছি যে এই যে কঙ্কালটা শুয়ে আছে, এটা কার কঙ্কাল জানিস কি? কঙ্কাল কার কি করে বলি বলতো? একটু জিজ্ঞাসা করে দেখি আমি। কঙ্কালকে জিজ্ঞাসা করবি ওর নাম কি, উত্তর দেবে? আরে জিজ্ঞাসা করতে ক্ষতি কি আছে? বলেনি আমাদের টিচার যে যা মনে আসবে সব জিজ্ঞাসা করবে, উত্তর পাও চাই না পাও। হ্যাঁ সেটা ভালো বলেছিস, চল জিজ্ঞাসা করি। আচ্ছা ভাই, ও ভাই, তোমার নাম কি একটু বলবে? এই যে তুমি এখানে শুয়ে আছো অনেকক্ষণ ধরে, তোমার নামটা যদি একটুখানি জানতে পারতাম তাহলে ভালো হতো আর কি। হ্যাঁ না মানে বলছিলাম কি, এতক্ষণ ধরে এখানে শুয়ে আছো, তোমার কোমরে টোমরে কোনো ব্যথা ট্যাথা হচ্ছে না? তা আবার চিৎ করে শুয়ে আছো, মাথাটা আবার অল্প তুলে রেখেছো। আচ্ছা পটলা, এ শুনেছি যে কঙ্কাল ফঙ্কাল এসব থেকে নাকি একটু দূরে থাকতে হয়, এরা নাকি একটু ভয় টয় দেখায়। ভয় দেখায়? ভয় কেন দেখাবে? হ্যাঁ মানে ব্যাপারটা একটাই তফাৎ, আমাদের গায়ে মাংস তোর আছে আর ওর গায়ে মাংস নেই, এটাই তো তফাৎ, আর তো কিছু নয়। সেটাও ঠিক কথা, কিন্তু বল একটা কঙ্কাল বলে কথা, অনেকক্ষণ শুয়ে আছে একটা বড় বাড়ির মধ্যে, তুই আর আমি তো এখানে এসেছি গাঁজা খেতে। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে যে গাঁজা দম দেওয়ার পরে যদি ও আসে আমাদের থেকে ভাগ চাইতে, অনেকক্ষণ ধরে শুয়ে আছে না, এই রে এইটা তো ভেবে দেখিনি। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? একটা কাজ করি চল, একটা বানিয়ে নিয়ে ওর মুখে গুঁজে দিই। সেই রকম মাল আনা আছে তোর কাছে? তিনটে বানাতে পারবি? কোন জোস একটা আনে, সেইটা থেকে ভাগ করে নিজে বেশিটা নেয় আর বাকিটা আমাকে দেয়, আর ওরা কঙ্কালের মুখে জয়েন্ট গুজবে। এই দেখ ঘটনা, এরকম কথা বলবি না। কয় পকেট মারি করে অল্প একটু টাকা পয়সা নিয়ে আসি, সেটা দিয়ে জয়েন্ট কিনি, তুই আর তার জন্য এই কথা বলবি? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেটা দিয়ে তোর পায়ে পড়ছি, আমাকে ক্ষমা করে দে, তুই জয়েন্ট বানা, কঙ্কালের মুখে গুঁজে দিয়ে তারপরে চল আমরা ফুকি। টিরিরিরিরি। আচ্ছা ঠিক আছে দাঁড়া, এই টেবিলে রেখে করি বল। হ্যাঁ হ্যাঁ এই টেবিলে রেখে কর, চল চল বানানো হয়ে গেছে। দিয়ে দিয়ে দি কঙ্কালটাকে। কি রে উল্টো হয়ে পড়ে গেলি কেন? আরে না না, ওই কাঁচিটা পড়ে গিয়েছিল তো, ওইটা তোলার জন্য একটুখানি ঝুঁকেছিলাম। যা যা তুই নে, তুই কঙ্কালটার মুখে গুঁজে দে। আচ্ছা দে। ও কঙ্কালদা রেডি গাজা, এনা ধরো মুখে গোজো। এই চল, খাওয়া হয়ে গেছে ওর, মানে মুখে দিয়ে দিয়েছি আর কি, এবার আমরা খাই। হ্যাঁ চল বসি। কোমরটা তো যা ব্যথা। এই তুই ছাড়তে বসতে হবে না নিকা, চল। এই গান গাইতে ইচ্ছে করছে, গান গাইবো? কি গান গাইবি? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। এই তোর গার্লফ্রেন্ডের কি খবর রে? ওর নাম ললিতা না? এই চুপ কর, আমাকে ছেড়ে চলে গেছে, তুই আমার গাঁজা খাওয়ার পর এখন চারটে কথা বলিস না তো, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমালাম, ঘুমাতে দে আমাকে। যা সালা, মালটা ঘুমিয়ে পড়লো। আচ্ছা থাক ঘুমাকি, আমি ওর গায়ে ঘুমিয়ে পড়ি।